Apubiswas যদি রাজি থাকে ওর ছেলের সহ আমি বিয়ে করতে রাজি। কেন রাজি হবে না? শাকিব খানের চেয়ে কোন দিক দিয়ে কম আছি আমি? তো কষ্ট জিনিসটা সিনেমার নায়িকারা বোঝে, তার জন্য আমি চাচ্ছি অপু বিশ্বাসকে আমার জীবন সাথী হিসাবে, লাইফ পার্টনার হিসাবে নেওয়ার জন্য। বাট আমি Apubiswas Bubly দুইজনে একজনকে চাই, যে আসুক তাদের বাচ্চা সহ আমি নিতে রাজি। বুবলীকে বলেছি বাট বিয়ে করার জন্য, তো এখনো ওই মেসেজ পাইনি আমি যে Bubly আমার কথায় সাড়া দেয়নি। শাকিব খান তো Apubiswas বুবলীকে ডিভোর্স দিয়ে দিছে, সেই মেয়েকে আমি বিয়ে করলে তো কোনো আফসোস নাই। আর এখানে শাকিব খানও কিছু বলবে না। I love you. আসলে আমার ভালো লাগে পছন্দের তালিকায় অপু বিশ্বাসকেও বুবলীকেও। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি বুবলীকে থেকে এখন অপু বিশ্বাসের কাছে চলে গেলেন। একটা ছেলে তো চারটা মেয়েকে বিয়ে করতে পারে, এটা হাদিস কোরআনে লেখা আছে। আর শাকিব খান যদি দুইটা বিয়ে করতে পারে, তাহলে আমি তো এখন একটাও করিনি, তো আমার চাওয়া পাওয়া তো অনেক দিকে থাকতে পারে। তো আমার কাছে অপু বিশ্বাসকেও অনেক ভালো লাগে। Apubiswas যদি রাজি থাকে ওর ছেলের সহ আমি বিয়ে করতে রাজি। বুবলীকে বলেছি বাট বিয়ে করার জন্য, তো এখনো ওই মেসেজ পাইনি আমি যে Bubly আমার কথায় সাড়া দেয়নি। তো ভালো লাগে অপু বিশ্বাসকে, তার সিনেমা দেখে আমি অনেক কিছু শিখলাম। তো আমি চাই আমার লাইফ পার্টনার, জীবন সাথী হিসাবে Apubiswas আসুক, ওর বাচ্চা সহ আমি অ্যাকসেপ্ট করব। আসলে হচ্ছে সিনেমার নায়িকা বিয়ে করার মানে হচ্ছে এটে যে সিনেমার নায়িকারা সুখ দুঃখ এই জিনিসটা বোঝে, একটা ছেলেকে কিভাবে অ্যাকসেপ্ট করতে হবে, তাকে মায়া মমতা কিভাবে দেখাইতে হবে, সেই জিনিসটা তারা বোঝে। তারা দেখা গেছে জঙ্গলেও শুটিং করে, নদীতেও শুটিং করে, তো কষ্ট জিনিসটা সিনেমার নায়িকারা বোঝে। তার জন্য আমি চাচ্ছি অপু বিশ্বাসকে আমার জীবন সাথী হিসাবে, লাইফ পার্টনার হিসাবে নেওয়ার জন্য। কেন রাজি হবে না? শাকিব খানের চেয়ে কোন দিক দিয়ে কম আছি আমি? আমি শাকিব খানকে সম্মান করি, শ্রদ্ধা করি, তার সিনেমা দেখি, তাকে ফলো করে আমি অনেকটা এগিয়ে এসেছি। দেখতে গেলে আমি শাকিব খানের ছোট ভাই হিসাবে পরিচিত ফেসবুক, ইউটিউবে সব জায়গায়। আমার মনের বাসাটা আমি প্রকাশ করে দিলাম, তারা যদি রাজি না হয় তাহলে তার কিছু করার নাই। বাট আমি Apubiswas Bubly দুইজনে একজনকে চাই, যে আসুক তাদের বাচ্চা সহ আমি নিতে রাজি। চলি মাসে আমার যে ইনকাম এক থেকে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা ইনকাম হলে একটা মেয়েকে চালান কোনো বিষয় না। আর আপনি দেখবেন যেখানে যত টাকা বেশি ওইখানে দুঃখটা বেশি, আর যেখানে অল্প টাকা সেখানে সুখ বেশি। আপনি দেখেন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, লেবার, এরা ডাউল ভাত খেয়েও শান্তিতে আছে। আর যারা কোটিপতি বাসায় গিয়ে বোর কাছে ভালোবাসা পায় না। মাসে যে আমার দেড় লাখ টাকা ইনকাম, সে তো আর সবসময় শপিং করতে যাবে না। এক মাসের টাকা তাকে দিয়ে দিলাম শপিং করার জন্য, <laughs> এক মাসের টাকা তাকে দিলাম, সে তো আর প্রত্যেকদিন যাবে না শপিং করতে, তাই না?
ঘটনা হচ্ছে শাকিব খান তো Apubiswas বুবলীকে ডিভোর্স দিয়ে দিছে, যার জন্য তারা এখন বিজ্ঞাপনের কাজ করতেছে, শোরুম উদ্বোধন করতেছে, যত শাকিব খান ডিভোর্স দিয়ে দিছে। তো যত ডিভোর্স দিয়ে দিছে সেই মেয়েকে আমি বিয়ে করলে তো কোনো আফসোস নাই। আর এখানে শাকিব খানও কিছু বলবে না, কারণ সে ডিভোর্স দিয়ে দিছে। এই জন্যই কি করব, সিনেমার নায়িকারা ভালোবাসা, মায়া, মমতা, কষ্ট, দুঃখ, সুখ জিনিসটা বুঝে। আপনি দেখেন হাই লেভেলের বড় লোকের মেয়েরা কিন্তু এই জিনিসটা বুঝবে না। তারা বাসা থেকে নামলে গাড়িতে এসি, সব জায়গায় এসি। আর সিনেমার নায়িকারা রোদ্রের ভিতরে শুটিং করে, বৃষ্টিতে শুটিং করে, তো কষ্ট জিনিসটা তারা বুঝবে। অপু বিশ্বাসকে আমি আমার লাইফ পার্টনার হিসাবে চাই, জীবন সাথী হিসাবে। আমার মনের কথাটা আমি প্রকাশ করে দিলাম, তারা যদি মেনে না নেয় তাহলে তার কিছু করার নেই। ভালো গুণ হচ্ছে Apubiswas তার মন ফ্রেশ, সবার সাথে ফ্রি মাইন্ডে চলে, হাসি খুশি, তার মনে কিছু রাখে না, সব প্রকাশ করে দেয়, এটা হচ্ছে ভালো দিক। আর খারাপ দিক আমি দেখতেছি না, তারপরও বলতেছি খারাপ দিকটা হচ্ছে তার একটু জিদ বেশি। অপু বিশ্বাসকে আমি হাজারো মানুষের সামনে, হাজারো ক্যামেরা মিডিয়ার সামনে বলতেছি, I love you, I love you.